খুবই আশ্চর্য লাগে যে এরকম একটা বিষয়ে কোনো ভিউ নেই, কোনো রেসপন্স নেই। আসলেই আমার ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম ভিউজ হয়, কিন্তু ভিউ হয় আলহামদুলিল্লাহ, ভালো ভিউ হয়। কিন্তু আমি এই একটা ভিডিও বানিয়েছি যে মুসলিম নারীদেরকে কিভাবে হিন্দু ছেলেরা ট্র্যাপ করতেছে, হ্যাক করতেছে এবং তারা কিভাবে তাদের ফাঁদে ফেলতেছে, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। এটাতে কোনো রকম ভিউ নেই ইউটিউবে। আমি যদি আপনাদেরকে একটু আমার ক্রিয়েটর স্টুডিওতে গিয়ে দেখাই, এখানে একটু দেখুন আপনারা, ভালো করে খেয়াল করবেন ভিডিওটা। এই যে ভিডিওটা, হ্যাঁ দুইটা ভিডিও বানিয়েছি। এই ভিডিওটাতে দেখুন কোনো ভিউজ নেই, কোনো রেস্ট্রিকশন নেই, কোনো ভিউজ নেই, কোনো ক্লিক নেই, কোনো কিচ্ছু নেই। এটাতে তারা মুসলিমদেরকে বা মুসলিম নারীদেরকে কিভাবে ফাঁদে ফেলতেছে এই পরিকল্পনা করতেছে এবং এখানে তারা একটা মিটিং বসিয়েছে। এই ভিডিওটা কোনোভাবে আমার কাছে চলে আসছে এবং আমি এটাকে সুন্দর করে কাটছাট করে এবং এটা যে তারা হিন্দি ভার্সনে বলছে, তারা যে হিন্দিতে কথা বলছে, আমি এটাকে বাংলাতে ট্রান্সলেট করে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছি, দিয়ে ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করি। ইউটিউবে তো কোনো রকম ভিউ নেই, ফেসবুকেও ভিউ নেই, একটা ভিউও নেই। এর কারণটা কি? আমি এটাই চিন্তা করতেছি কালকে থেকে যে এইসবের পিছনে এইসব প্ল্যাটফর্ম তো তাদেরই, যাদেরকে নিয়ে আমরা কথা বলতেছি, যারা এই বিষয়টি নিয়ে পরিকল্পনা করতেছি, প্ল্যাটফর্মগুলো তো তাদেরই, তারা এটা কেন প্রমোট করবে, তারা এটা কেনই করবে? এইটাই হচ্ছে মূল বিষয়। তো দেখুন আরও একটা ভিডিও বানাইছি, আরেকটা ভিডিও হচ্ছে রিফাত রাতুল ভাইয়েরকে দেখেই আমি এই ভিডিওটা বানাই পরবর্তীতে। এই যে এটাতেও কোনো ভিউজ নেই, জিরো ভিউজ। রিফাত রাতুল ভাই দেখুন এখানে যমুনা টিভি নিউজ করেছে বাংলাদেশে 68,000 নারীকে ভারতের যৌনপল্লীতে বিক্রি করে দিয়েছে। নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের বোনদেরকে হেফাজত করুক। এখানে দেখুন মুসলিমদেরকে ধ্বংস করার জন্য ইন্ডিয়া থেকে কত বড় পরিকল্পনা করতেছে, এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। কিন্তু এটাতে কোনো শেয়ার তো নেই, কোনো ভিউজও নেই। আসলে এই প্ল্যাটফর্মগুলো ইউটিউব এবং ফেসবুক, এই প্ল্যাটফর্মগুলোই হচ্ছে তাদের, যাদেরকে আমরা এই তাদের যে সমস্যাগুলো, এই যারা এই কাজগুলো করতেছে, প্ল্যাটফর্মগুলো হচ্ছে তাদের। তো তারা কেন আমাদের এই ভিডিওগুলো প্রমোট করবে, আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবে? এটা হচ্ছে মূল বিষয়। তো আসলেই আমরা চিন্তা করতে পারি না যে তারা কত বড় পরিকল্পনা করতেছে আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদেরকে পরাজিত করার জন্য, আমাদেরকে দুর্বল করে ফেলার জন্য। আপনি আর আমি কিন্তু পারি যে এই আমাদের বোনদেরকে বাঁচানোর জন্য। তারা এমনভাবে পরিকল্পনা করতেছে যে আমরা যদি মুসলিমদের মেয়েদেরকে টার্গেট করতে পারি, আমরা যদি মুসলিমদের মেয়েদেরকে আমাদের ফাঁদে ফেলতে পারি, তাদেরকে ট্র্যাপ করে আমাদের দলে নিয়ে আসতে পারি, বা আমরা তাদের সাথে কোনো রকমভাবে কোনো রকম সম্পর্ক করে তাদেরকে গর্ভবতী বানিয়ে ফেলতে পারি, মুসলিমরা এমনিতেই দুর্বল হয়ে যাবে। তো তার এইভাবে পরিকল্পনা করতেছে। আমি একটু ভিডিওটাও আপনাদেরকে প্লে করে দেখাই।
আমার কাছে এখনও ভিডিওটা রয়েছে, তো এই জন্য আমি দেখাতে পারতেছি আপনাদের। এই যে হচ্ছে ভিডিওটা, একটু ভিডিওটা দেখুন।
अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसके क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ।
सामने वाले की कमजोरी।
बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले हैं, 5 जिम है, कम से कम 10 लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है। एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है? क्योंकि उनकी नब्ज ही मेरे हाथ में है। कर लो सालों, क्या करना है? भाई जो काट सकते हो काट लो ना,
जड़ में जाओ, कहने का मतलब ही है भाई का।
कुछ मत करो। हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है, खत्म। लड़ाई किस चीज की? हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों?
তো বুঝতে পারলেন তো যে তাদের পরিকল্পনাটা কত ভয়ঙ্কর বা কত বড় একটা পরিকল্পনা তারা করেছে যে আমাদের মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। তো আমি চাইবো যে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিন, একদম এত বেশি শেয়ার করবেন যা মানুষের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।